নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের দেশ ভারত সারা পৃথিবীতে যুদ্ধাস্ত্র এক্সপোর্টকারী দেশগুলির মধ্যে একটি বিরাট বড় জায়গা করে নিচ্ছে। আর এই বিষয়ে একটি বিরাট বড় গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব। ভারতের যুদ্ধাস্ত্র সারা পৃথিবীতে এতটাই ফেমাস হয়ে উঠেছে যে দক্ষিণ আমেরিকার একটি দেশ ব্রাজিল ভারতের যুদ্ধাস্ত্র কেনার জন্য চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। আর এক্ষেত্রে ভারতের প্ল্যান হলো পুরো দক্ষিণ আমেরিকাতে যুদ্ধাস্ত্রের মার্কেটটিকে পুরোপুরিভাবে দখল করা আর সেখান থেকে চীনকে পুরোপুরিভাবে সাফ করে ফেলা। ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি এরকম যে গত কয়েক মাস যাবৎ ব্রাজিল সারা পৃথিবীতে যত short range air defence system রয়েছে সেগুলি সম্পর্কে এনকোয়ারি করে যাচ্ছে। কারণ পুরো দক্ষিণ আমেরিকা জুড়ে গত কিছু সময় যাবৎ ভয়ঙ্কর উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়ে উঠেছে। ব্রাজিলের আশেপাশে যত ছোট ছোট দেশ রয়েছে, যেমন বলিভিয়া, গায়ানা, আর্জেন্টিনা, চিলি, তারা নিজেদের মধ্যে প্রতিনিয়ত সংঘর্ষে লিপ্ত হচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায় পুরো দক্ষিণ আমেরিকা একটি বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে রয়েছে। এবং সেই জন্য ব্রাজিল তাদের দেশের আভ্যন্তরীণ সুরক্ষার কথা মাথায় রেখে short range air defence system কেনার কথা ভাবছে। সেই জন্য তারা সারা পৃথিবীতে যত ভালো মানের short range air defence system রয়েছে সেগুলির ইভ্যালুয়েশন এবং লিস্টিং শুরু করে দিয়েছে। এই লিস্ট থেকে কিছু এয়ার ডিফেন্স সিস্টেম Geopolitics এর কারণে এবং কিছু আমেরিকা স্যাংশনের কারণে বাদ দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে খুশির খবর এটাই যে ব্রাজিল তাদের এয়ার ডিফেন্স সিস্টেম কেনার জন্য যে ফাইনাল লিস্টটি তৈরি করেছে সেটিতে প্রথমে রয়েছে ভারতের আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম এবং দ্বিতীয়টি হলো চীনের স্কাই ড্রাগন 50। এই দুটি এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে যে কোনো একটিকে ব্রাজিল সিলেক্ট করবে এবং আগামী কিছুদিনের মধ্যে ব্রাজিলের সেনা এয়ার ডিফেন্স সিস্টেমগুলির ফাইনাল ইভ্যালুয়েশন শুরু করে দেবে তাদের সেনাবাহিনীতে সামিল করার জন্য। আর ভারত এবং চীনের এয়ার ডিফেন্স সিস্টেম দুটির মধ্যে যেটি ব্রাজিলের সেনাবাহিনীর রিকোয়ারমেন্ট ফুলফিল করবে সেটিকেই তারা সিলেক্ট করবে। আর এক্ষেত্রে ব্রাজিলের যত ডিফেন্স সোর্সেস রয়েছে তাদের তরফ থেকে একটি আপডেট সামনে এসেছে যে ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম চীনের স্কাই ড্রাগন 50-র চেয়ে অনেক বেটার কোয়ালিটির এয়ার ডিফেন্স সিস্টেম হিসাবে প্রমাণিত। ফলে যেটি মনে করা হচ্ছে ব্রাজিল ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমটিকেই সিলেক্ট করতে পারে। আর তার উপর ভারতের আরও একটি অ্যাডভান্টেজ হলো আমেরিকা কখনোই চায় না যে ব্রাজিল কোনো চাইনিজ বা রাশিয়ান যুদ্ধাস্ত্র কিনুক। কিন্তু তাই বলে এরকম নয় যে সব কিছু ভারতের ফেভারে যাচ্ছে। একটি ক্ষেত্রে ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম পিছিয়ে রয়েছে, তা হলো এই মিসাইল ডিফেন্স সিস্টেমের দাম। আপনারা সকলে হয়তো জানেন যে চীন হলো সারা পৃথিবীতে একমাত্র দেশ যেটি অত্যন্ত সস্তা দামে যে কোনো প্রোডাক্ট দিয়ে সারা পৃথিবীর বাজার দখল করতে পটু। তবে অবশ্য চীনা প্রোডাক্ট এতটাই লো কোয়ালিটির হয় যে সেই প্রোডাক্ট যে একবার কিনবে সে দ্বিতীয়বার ওই সস্তা চাইনিজ প্রোডাক্ট ফ্রিতে দিলেও কিনবে না। আর এক্ষেত্রেও তাই হয়েছে। চীন তাদের স্কাই ড্রাগন এয়ার ডিফেন্স সিস্টেমের দাম এত কমিয়ে রেখেছে যে সেই তুলনায় ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমের দাম একটু বেশি। এক্ষেত্রে চীন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তাদের মিসাইল ডিফেন্স সিস্টেমের দাম কমিয়ে বা যেভাবেই হোক না কেন ব্রাজিলের যুদ্ধাস্ত্রের মার্কেটটি ক্যাপচার করতে।
কিন্তু তা বলে এরকম নয় যে ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম এর দাম আকাশ ছোঁয়া। সেই জন্য কিছু কিছু এক্সপার্ট যেটা বলছে, ভারত যদি ব্রাজিলের এই ডিলটি জিততে চায় তাহলে যেটি বাধা হয়ে দাঁড়াবে তা হলো প্রাইস। তবে সেই কথা মাথায় রেখে ভারত ফাইনাল ইভ্যালুয়েশনের আগে আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমের প্রাইসে পরিবর্তন করতেও পারে। এক্ষেত্রে ভারত যেটা করতে পারে, ব্রাজিলকে বলতে পারে যে আপনারা প্রথমে আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমটিকে সিলেক্ট করে নিন, তারপর প্রাইস নিয়ে ফাইনাল নেগোসিয়েশন করা যেতে পারে। তবে ব্রাজিলের এই ডিলটি জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ডিলটি জিতলে পুরো দক্ষিণ আমেরিকাতে যুদ্ধাস্ত্রের মার্কেটটি দখল করার একটি রাস্তা খুলে যাবে বলা যায়। কারণ দক্ষিণ আমেরিকার দেশগুলির মধ্যে যেমন বলিভিয়া, গায়ানা, আর্জেন্টিনা, ব্রাজিল এবং ব্রিটেনের মধ্যে যেভাবে সংঘর্ষ লেগে রয়েছে তাতে যুদ্ধ বাঁধার অনেক সম্ভাবনা রয়েছে, যা যুদ্ধাস্ত্র বিক্রি করার একটি সুবর্ণ সুযোগ। আর দক্ষিণ আমেরিকার দেশগুলির মধ্যে সংঘাতের আরও একটি কারণ হলো সেখানে অবস্থিত বিপুল পরিমাণ লিথিয়ামের অনেক ভাণ্ডার রয়েছে, কারণ লিথিয়াম আগামী 10 বছরের মধ্যে পেট্রোল, ডিজেলের মতো অপরিহার্য জ্বালানিকে রিপ্লেস করতে চলেছে। আর ওই লিথিয়ামের ভাণ্ডারগুলিকে দখল করার জন্য দক্ষিণ আমেরিকার দেশগুলির মধ্যে সংঘাত বেড়েই চলেছে। আর শুধু তাই নয়, সারা পৃথিবীর নজর ওই লিথিয়ামের ভাণ্ডারগুলির দিকে। সেই জন্য ভারত, চীন, আমেরিকা দক্ষিণ আমেরিকা দেশগুলিতে তাদের প্রভাব বাড়িয়ে তোলার জন্য উঠে পড়ে লেগেছে, যাতে যুদ্ধাস্ত্রের মার্কেটের পাশাপাশি লিথিয়ামের ভাণ্ডারগুলিকেও ক্যাপচার করা যায়। এখন দেখার বিষয় এটাই যে ব্রাজিল কি ডিসিশন নেয়। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।